Good morning student. আজকে আমরা FORMULA LESS MATH YouTube চ্যানেলে ক্লাস ফাইভ টু টেনের যে বিভিন্ন রকম অঙ্কগুলো হয়, যেগুলো কাটাকাটি তোমরা পারো না, সহজে কি করে গুণ করা যায়, যেহেতু ফাইভে তো আর ফাইভ থেকে টেনের মধ্যে আমাদের গুণ করা দেখতে চাই না, কিন্তু অঙ্ক করতে করতে আমাদের কি গুণ করতে হয়, তখন আমাদের কি আমরা গুণ করতে অনেক টাইম লাগিয়ে দিই, ভাগ করতে অনেক টাইম লাগিয়ে দিই, কিন্তু আমরা খুব সহজে গুণ ভাগ করব কিভাবে সেটা আজকে শিখবো। আর কি যারা চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন নিয়ে তারাও শিখতে পারো গুণ কিভাবে সহজে করা যায়। আমরা তো গুণ ব্রডলি করি, অনেক বড় করে করি, সেটা না করে সহজে কি করা যায় সেইটা আমরা করব। তো চলো আজকে দেখি, এবং এবং আজকে অনেক কিছু শিখবো ক্লাসের মধ্যে। একটু ক্লাসটা বড় হতে পারে, তবে এই ক্লাসটা হচ্ছে বিশেষ করে ছোটোদের ক্লাস। আমি ছোটোদেরও পড়াই, মানে ফাইভ টু টেন পর্যন্ত পড়াই, বাড়িতে অনেকে পড়তে আসে তাদেরও পড়াই, তারাও আজকে ক্লাস আমার মানে একটা লাইভ ক্লাসের মতো একটা করছি। তা যারা ইচ্ছুক, যাদের ছেলে মেয়ে বা কেউ এরকম ভালো ম্যাথ শেখাতে চায়, তাহলে তারা যোগাযোগ করতে পারো। চলো আজকে ম্যাথ শিখি। তাহলে দেখো আমরা গুণ শিখেছিলাম ছোটোবেলায় কেমন করে, ধরো একটা আমরা নাম্বার বসাই এইট, এটা আমরা গুণ করব, তো ধরো টু থ্রি দিয়ে গুণ করবো। তখন আমরা কীরকম ছোটোবেলায় গুণ শিখেছিলাম বলো? এটার সাথে এটার গুণ করেছিলাম, আট দুগুণা ষোলো, হাতে থাকলো এক, দু দুগুণা চার, আর একে কত পাঁচ, তাই না? তিন আটে চব্বিশ, চব্বিশ। আচ্ছা তাহলে এখানে একটু গুণ চিহ্ন দিতে হবে, তিন আটে চব্বিশ, চার বসাও এখানে, হাতে থাকলো কত দুই, দুই, তারপরে আবার এটার সাথে এটার গুণ করতে হবে না, তিন দুগুণা ছয়, আর দুই কত আট। এবার কি করতে হবে বলো? যোগ। তাহলে ছয়, পাঁচ আর চারে কত? পাঁচ আর চারে নয়, আর এখানে আট। এখানে বলবে এটা কি স্যার, এটা তো কিছুই না, শূন্য ভাবতে পারো, তাই জন্য ছয় বসে গেছে, ছয় আর শূন্য কত হয়? ছয় হয়। এভাবে করা যায়। এটা তো হচ্ছে বড় প্রসেস, কিন্তু আমরা সহজে কিভাবে শিখবো সেইটা আমরা শিখবো এই এই ইউটিউব চ্যানেলে। দেখো তাহলে আবার এইটা এই সংখ্যাগুলো লিখি, তাহলে লিখে নিয়েছি, দেখো কিভাবে করব। তো আমাদের এই রকম গুণ করতে গেলে কি করতে হবে, প্রথমে এর সাথে এর সাথে গুণ করতে হবে। কি কি দেখো, এভাবে এভাবে গুণ করতে হবে। তাহলে কত হলো? আট দুগুণা ষোলো, তোমরা বলো কত হলো? হ্যাঁ, তাহলে হাতে থাকলো এক। আচ্ছা এইবার এটার সাথে এটার গুণ করতে হবে, এটার সাথে এটার, তো কত হচ্ছে বলো? দু দুগুণা চার। আবার এটার সাথে এটার গুণ করতে হবে, তো চার এইদিকে থাকলো, দু দুগুণা চার, আর এটা তিন আটে চব্বিশ, চব্বিশ আর চারে কত? আঠাশ, আর এক এদিকে হাতে ছিল উনত্রিশ, উনত্রিশের কত বসবে? উনত্রিশের নয়, হাতে থাকলো কত? দুই। এবার এটার সাথে এটা করো, দুই আর দুই তিনে কত, মানে তিন দুগুণে কত? ছয়, ছয় আর দুই কত? আট। দেখো এটা এর সাথে এটা মিললো, আমরা খুব সহজে করতে পারবো। ভালো লাগছে না?
হ্যাঁ দেখো এইভাবে করা যায়। আর কয়েকটা এরকম নেবো, আমরা তো এটা জানি, আমরা যখন ফাইভ টু টেনে অঙ্ক করি তখন তো আমাদেরকে গুণ করা দেখে না, আমাদের রাপে করতে হয়। তো রাপে আমরা খুব সহজে যদি শিখে যাই তাহলে আমাদের সময় বাঁচবে, অঙ্কতে আমরা মানে তো সময় বাঁচাতে পারি না। তাহলে এটা শিখতে পারলে বেশ। তারপরে এবার চলো আরেকটা আরেকটা দেখি নাকি। হ্যাঁ দেখো আরেকটা নাম্বার নাও, একটু বড় নাম্বার নাও, নিলাম। এখানেও একটু বড় নাম্বার নাও। আচ্ছা এবার করো, এবার দেখো এটার সাথে এটার গুণ করতে হবে, আবার ভালো করে বুঝো, এটার সাথে এটার গুণ করতে হবে। এটার গুণ করতে গেলে চার সাতে কত হবে? আঠাশের কত হবে? আট, আর থাকলো দুই। এইবার এটার সঙ্গে এটার গুণ একবার, এটার সাথে একবার এটার গুণ দিয়ে যোগ করে নিতে হবে। তাহলে যোগ করে নেবো চার পাঁচে কুড়ি, আর পাঁচ সাতে পঁয়ত্রিশ। কুড়ি আর পঁয়ত্রিশ কত? না পারলে তোমরা ছোটোবেলায় যেরকম যোগ করেছিলে করে নিতে হবে। কুড়ি আর পঁয়ত্রিশ কত? পঞ্চান্ন। পঞ্চান্নর হাতে তো কত ছিল? দুই, তাহলে সাতান্ন, সাতান্নর সাত, হাতে থাকলো পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, আর পাঁচে কত? তিরিশ। তিরিশ হয়ে গেল অঙ্ক। কত সহজে হয়ে গেল দেখো। এটা শুধু ছোটদের নয়, ছোটদের তো শিখতে হবে, ওরাও যদি আগে থেকে শিখে তাহলে বড় অনেক বড় হয়ে অনেক সুবিধা হবে এবং অঙ্কে টাইম বাঁচবে। এটা যারা চাকরির পরীক্ষা তাদেরও শেখা দরকার এরকম। বুঝে গেছো কত সহজে অঙ্ক করা যায়? বেশ, তারপরে আরও শিখবো। এবার ধরো এটা কয়ের শিখলাম টু বাই টু এর গুণ, এবার যদি থ্রি বাই থ্রি শিখি তারও সহজ আছে। তো আমরা থ্রি বাই থ্রিটা শিখে নিই। ধরে করি পাঁচ ছয় সাত, না একটু বড় নিলাম, এবার শিখে গেছি যেহেতু। এবার এখানে নাও চার পাঁচ ছয়। এবার এটার করবো, ভালো করে বুঝো আবার। তাহলে প্রথমে গুণ করবো কার? এই টু, এইটার গুণ করবো প্রথম। প্রথম স্টেজ হচ্ছে এইটার সাথে এইটার গুণ করবো প্রথম, মানে ফার্স্ট স্টেজ, ফার্স্টে এইটা গুণ করবো। তাহলে কী হলো বলো? চার সাতটা আঠাশ, আঠাশের আট, হাত থাকলো দুই। এবার দ্বিতীয় কি, দ্বিতীয় স্টেজ কি বলো? এবার এটাকে মিটিয়ে দাও তোমাদের বুঝতে সুবিধার দেখে। তোমরা এই অঙ্কগুলো ভিডিওতে দু তিনবার করে দেখবে তাহলে বুঝতে পারবে। তোমরা যারা দেখবে দু তিনবার করে দেখবে। এবার এটার সাথে এটার গুণ করো, এটার সাথে এইটার গুণ করো। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার স্টেপ। এটা কি দ্বিতীয় নাম্বার স্টেপ? এরকম হচ্ছে দ্বিতীয় নাম্বার স্টেপ, এটা সেকেন্ড স্টেপ। তাহলে এবার আবার করো চার ছক চব্বিশ, আর এই দিকটার সাথে এই দিক পাঁচ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, চব্বিশ আর পঁয়ত্রিশ কত? উনষ। বলো চব্বিশ আর পঁয়ত্রিশ কত? উনষাট। আর এদিকে কত ছিল? দুই, তাহলে একষট্টি হয়ে যাচ্ছে। একষট্টির কত বসবে? এক, হাত থাকলে কত? ছয়। এটা তাহলে দু নম্বর স্টেপ বুঝতে পারলে? আচ্ছা তারপরে দেখো এবার তিন নম্বর স্টেপ কিভাবে হয়। এটা ছয় হাতে আছে, দেখো তিন নম্বর, এবার দেখো তিন নম্বর স্টেপ, এটার সাথে এটার গুণ, এটার সাথে এটার গুণ, আর এইটার গুণে যোগ করতে হবে। কি বুঝলে? দেখো এটার সাথে এটার গুণ করতে হবে, এটার সাথে এটার গুণ করতে হবে, দিয়ে আবার এইটা গুণ করে যোগ করতে হবে। এতগুলো কেস আসবে, তাহলে গুণ করো। তাহলে এটা হচ্ছে দেখো চার পাঁচে কুড়ি, আবার এটার সাথে ছ সাতে বিয়াল্লিশ, আবার এটার সাথে পাঁচ পাঁচ ছয় তিরিশ, আর এদিকে ছয় ছিল, এটাও এখানে বসিয়ে দাও, তাহলে যোগ করো আট, আট আর এটা কত হচ্ছে দুই ছয় নয়, তাই না? নয়ের তাহলে কি এটা আটানব্বইয়ের কত বসবে? আট বসবে, আর থাকলো কত? নয়। তারপরে দেখো আবার এটা হয়ে গেল কত নাম্বার স্টেপ? তিন নম্বর, থার্ড। তারপরে এটা থার্ড বুঝে গেলে এবার এখানে কত হাতে আছে বলো? নয় আছে। তারপরে দেখো এবার চার নম্বর স্টেপ শিখবো। চার নম্বর স্টেপ কি? এখানে কত ছিল? পাঁচ, এটার সাথে এটার গুণ, এটার সাথে এটার গুণ, তাহলে দেখো পাঁচ পাঁচে পঁচিশ আর পাঁচ ছয় তিরিশ, পঁচিশ আর ছয় ছয় ছত্রিশ, তো কত হচ্ছে বলো? একষট্টি, আর এদিকে নয়, কত তাহলে সত্তর, সত্তরে কত? শূন্য, হাতে থাকলো এখানে নয়টা যোগ হলো দিয়ে সত্তর হলো, বুঝতে পারলে সবাই? তাহলে এখানে কত থাকলো? সাত। তারপরে দেখো এটা হলো কত নাম্বার? Third number step. এবার দেখো ফোর্থ নাম্বারে শেষ হয়ে যাবে, তাহলে এবার এইটার সাথে এইটার গুণ করো, এটা হচ্ছে ফোর্থ স্টেপ। তাহলে পাঁচ ছয় তিরিশ আর সাথে কত? সাঁইত্রিশ, হয়ে গেল অঙ্ক। কত সহজে হচ্ছে না? দেখো পারবে এভাবে করতে? এই অঙ্কটা এইভাবে করতে হবে। আর একটা অঙ্ক করি, তোমরা বাড়িতে করে নিয়ে আসবে, আমি দেখব। তোমরা যদি না বুঝতে পারো একাধিকবার এই ভিডিওটা দেখবে, যে করার চেষ্টা করবে, অনেক টাইম বাঁচবে। এত বড় গুণ সহজেই করতে পারে। আমি এখন শেখাচ্ছি বলে বড় মনে হচ্ছে, কিন্তু তোমরা যখন নিজে নিজে প্র্যাকটিস করবে, কাউকে শেখাতে হবে না, খুব তাড়াতাড়ি তখন তুমি ক্যালকুলেশন করতে পারবে এবং ব্রেনটা আমাদের অনেক ফাস্ট হবে যোগ করা। এখানে শুধু যে যে গুণ করছি তাই না, তো যোগও তো করতে হচ্ছে, অনেকগুলো বড় বড় যোগ করতে হচ্ছে, সেগুলো আমরা এখানে শিখে যাচ্ছি। তো এটা খুব প্রফিটেবল আমাদের অঙ্ক হবে, মানে শিখতে গেলে আমাদের অনেক সময় বাঁচবে। বেশ, তারপরে এটা বাড়িতে করে নিয়ে আসবে, এটা তোমরা বাড়িতে করে নিয়ে আসবে, ঠিক আছে? তোমরা বাড়িতে করে এটা দেখাবে। তারপরে এবার কি শিখবো বলো? এবার কাটাকাটি শিখবো। সব থেকে বড় প্রবলেম হচ্ছে এখন কি, ছাত্ররা কাটাকাটি পারে না, এইট নাইনে পড়ছে, অত তো সহজে কাটাকাটি করতে পারে না। তাই আমাদের কাটাকাটি শেখা কিন্তু অত্যন্ত জরুরি।